তোর দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় খেলে যায় জোশ বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এই আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চায় আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সময় খোলা এবং তিনি এই তওবার বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন শোনেন রাসুল ইসলাম বলেন বিয়াদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম তুজ নিবু তোমরা যদি ভুল না করতে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওলা যা আবি কৌমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ নিবুন ওরা খালি ভুল করতো ফাইয়াস্তাগ ফিরুন আর ক্ষমা চাইতো ফাইয়া ফির আর আল্লাহ তাদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে